আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। Jangipur Jamia Darus Salam মাদ্রাসা দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। আপনার প্রিয় সন্তানকে আদর্শ পরিবেশে দ্বীন ও দুনিয়ার সমন্বিত শিক্ষা দিয়ে আলোকিত জীবন ও দ্বীনের প্রকৃত অনুগামী হিসেবে গড়ে তুলুন। আমাদের ঠিকানা গফুরপুর মাঠপাড়া, জঙ্গিপুর, মুর্শিদাবাদ সাত লাখ বিয়াল্লিশ হাজার দুইশো তেরো। বিভাগসমূহ। বিভাগ বিশেষত্ব: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, সর্বোচ্চ তিন বছরে হিফজ সম্পূর্ণ করার সুনির্দিষ্ট পরিকল্পনা, ইনশাআল্লাহ। হিফজ রিভিশন বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, বিশেষ নুরানি মক্তব বিভাগ। মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্যসমূহ: বিশুদ্ধ কোরআন ও সহি হাদিসের আলোকে অত্যাধুনিক সৃজনশীল শিক্ষা ব্যবস্থা, অভিজ্ঞ ও আদর্শবান শিক্ষক মণ্ডলীর দ্বারা নিবিড় পাঠদান, আন্তর্জাতিক মানের হাফিজ ও কারীদের তত্ত্বাবধানে মাসিক ক্লাস, ইসলামী আমল, আখলাক ও চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব, আবাসিক ছাত্রদের সার্বক্ষণিক তত্ত্বাবধান ও পৃথক আবাসন, বোর্ড পরীক্ষা ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, সাপ্তাহিক আঞ্জুমান, সেমিনার ও কিরাত প্রতিযোগিতার মাধ্যমে মেধা বিকাশ, পুষ্টিকর খাবারের ব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি ও গণিতে সমান মনোযোগ ও সুন্দর হাতের লেখায় বিশেষ প্রশিক্ষণ, সিসিটিভি নজরদারিতে নিরাপদ ও শিক্ষাবান্ধব পরিবেশ, দুর্বল ছাত্রদের জন্য সহজবোধ্য ও মনোযোগী শিক্ষা পদ্ধতি। ভর্তি শর্তাবলী ও নিয়মাবলী। পরীক্ষা: লিখিত ও মৌখিক পরীক্ষা আবশ্যক। ভর্তিযোগ্য বয়স সাত বছর থেকে বারো বছর। প্রয়োজনীয় কাগজপত্র জেরক্স। এক, ছাত্র ও অভিভাবকের আধার কার্ড। দুই, ছাত্রের দুই কপি পাসপোর্ট সাইজ ছবি। তিন, জন্ম সনদের জেরক্স। যোগাযোগের তথ্য: আজই ভর্তি নিশ্চিত করুন। পদবি, নাম, ফোন নম্বর। প্রতিষ্ঠাতা পরিচালক জাহিরুদ্দিন আনসারি, আট নয় দুই ছয় আট নয় সাত এক চার দুই। সহকারী পরিচালক ফাসিউদ্দিন শেখ, নয় এক পাঁচ তিন শূন্য শূন্য চার ছয় তিন শূন্য। আলোর পথে, আমলের পথে।